জুম্মার দিন শুধু নামাজের জন্যই নয়, এটি এমন একটি দিন যেখানে আপনার ভাগ্য বদলে যেতে পারে। কিন্তু কিভাবে? আসুন জানি জুম্মার দিনের বিশেষ ফজিলত। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জুম্মার দিনের বিশেষ ফজিলত ও গুরুত্ব। আপনি কি জানেন জুম্মার দিন সপ্তাহের সবচেয়ে বরকতময় দিন? এই দিনে এমন এক মুহূর্ত রয়েছে যখন আল্লাহর দরবারে আপনি যে দোয়াই করবেন, আল্লাহ পাক সাথে সাথে সেই দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আজ আমরা জানব জুম্মার দিনের বিশেষ ফজিলত ও করণীয়, যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন এই পবিত্র দিনের সেরা আমলগুলো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, জুম্মার দিনের বিশেষ পাঁচটি ফজিলত মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার এক, গোসল ও সুগন্ধি ব্যবহার করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করে, সুগন্ধি ব্যবহার করে এবং উত্তম পোশাক পরে, সে এক উট কুরবানি করার সওয়াব পায়। সুবহানাল্লাহ। নাম্বার দুই, বেশি বেশি দুরূদ পাঠ করা। এই দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করা সুন্নাত। হাদিসে এসেছে, তোমাদের দুরূদ সরাসরি আমার কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। নাম্বার তিন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে, তার জন্য এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত একটি নূর সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। নাম্বার চার, দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। জুম্মার দিনে এমন একটি সময় আছে যখন বান্দার দোয়া কবুল করা হয়। নাম্বার পাঁচ, জুমার নামাজের গুরুত্ব। আল্লাহ বলেন, যখন জুম্মার আহ্বান করা হয় তখন আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং বেচাকেনা ছেড়ে দাও। সূরা জুমা আয়াত নাম্বার নয়। প্রিয় ভিউয়ার্স, আমরা কি এই বরকতময় দিনের গুরুত্ব বুঝতে পেরেছি? আসুন আমরা সবাই এই দিনের সুন্নতগুলো পালন করি এবং আল্লাহর রহমত লাভের চেষ্টা করি। আপনার যদি মনে হয় এই তথ্যগুলো উপকারী, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল আত-তাহসিন কুরআনিক সলিউশন সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আত-তাহসিন কুরআনিক সলিউশনের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।